বাংলাদেশের একটা নতুন সরকার, যে সরকার আমাদের পুরুষ সরকার, আমিন বলেন। নির্বাচিত একজন পুরুষ সরকার। বিগত দিন আমরা মহিলা শাসক পেয়েছিলাম। বিশ্বের যেই দেশেই যাই না কেন আমাদেরকে বিভিন্ন জায়গায় ক্রিটিসাইজ করে হয় খালেদার লোক না হাসিনার লোক, কথা বলেন ঠিক না? আর কমপক্ষে কোন দেশের মধ্যে গেলে খালেদার লোক আর হাসিনার লোক বলবে না। আজকের থেকে বাংলাদেশে আমরা হয় তারেক রহমানের প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশ, না এটা ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ, জোরে বলুন ঠিক না? বাংলাদেশে এই অভিশাপ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন, আমিন বলেন। সেই শপথ অনুষ্ঠানে বাংলাদেশের কাঙ্ক্ষিত প্রধানমন্ত্রী যিনি হবেন তারেক রহমান, তিনি একজন যুবকদের আইডল। আমরা দোয়া করি আমাদের দেশ বিরোধী দলের প্রত্যেকটা এমপি মন্ত্রীদের কাছে তিনি বাড়িতে বাড়িতে গিয়েছেন। আজকে চরমোনাই পীর সাহেবের বাড়িতে গিয়েছিলেন তারেক রহমান। গতকালকে বিরোধী দলের প্রধান যিনি হবেন ডক্টর শফিকুর রহমান সাহেব, তার বাড়িতে গিয়েছিলেন, এনসিপির নেতাদের বাড়িতে গিয়েছিলেন। আজকে বাংলাদেশের পীর সাহেব চরমোনাইয়ের বাড়িতে গিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, এটাই মনে করা যায় বাংলাদেশে হেফাজতে ইসলামের আমির মুহিবুল্লাহ বাবুনগরী সহ আগামীকাল বাংলাদেশের সকল স্তরের বড় বড় ওলামায়ে কেরাম এবং সংগঠনের বিভিন্ন রাজনীতিবিদেরা বাংলাদেশের সেই অনুষ্ঠানে থাকবে। আপনারা আপনাদের যে যেই জায়গা থেকে দোয়া করেন যেন বাংলাদেশে আর প্রতিহিংসার রাজনীতি আমাদেরকে দেখতে না হয়, বাংলাদেশে আর কোন মায়ের কোল যেন খালি না হয়, বাংলাদেশে আর কোন সরলা সবলা নারীরা যেন ধর্ষিত না হয়, বাংলাদেশে সবার অধিকার যেন সঠিকভাবে আদায় করতে পারে, সবাই যেন হকের পথেই কথা বলতে পারে, কোরআন সুন্নাহ মোতাবেক যেন রাষ্ট্র পরিচালনা হয়, এটাই আমরা দোয়া করি, জোরে বলুন আমিন। জনাব তারেক রহমান বাংলাদেশের জমিনে এসেই ষোলো মিনিট বক্তব্য দিয়েছিলেন। ষোলো মিনিটের বক্তব্যে তিনি একটি কথা তিনি বলছিলেন যে আমি যদি রাষ্ট্র ক্ষমতায় আসি তাহলে মদিনার সনতেই আমি রাষ্ট্র পরিচালনা করব। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যদি তাই হয়, এই কথার প্রেক্ষাপটেই যদি রাষ্ট্র পরিচালনা হয়, এদেশের ওলামায়ে কেরাম তারেক রহমানকে আহলান ও সাহলান বলে আমরা সমর্থন করব। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা ওলামায়ে কেরাম, আমাদের চেয়ারের দরকার নেই, আমাদের ওলামায়ে কেরামদের মন্ত্রিত্বের দরকার নেই, আমাদের রাষ্ট্রপ্রধানের দরকার নেই। আল্লাহ তাআলা ওলামায়ে কেরামের যে সম্মানের চেয়ারটা যেটা দিয়েছেন, এই মসনদে, এই চেয়ারে তোমাদের মতো দশ ডবল দশ বারো যদি তোমরা চিন্তা করো, ওই চেয়ারে তোমরা যাইতে পারবে না, কারণ তোমাদের চেয়ার হলো পাঁচ বৎসরের, আর আমাদের ওলামাই কেরামের যে চেয়ার আল্লাহ তাআলা বসার সুযোগ করেছেন, এটা যখন থেকে শিখছি ওইখান থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ এই চেয়ার আমাদের জন্য বরাদ্দ। কথা বলেন ঠিক কিনা? সুতরাং তোমাদের চেয়ার তোমরা টানাটানি করো, কিন্তু একটি কথা আবদার রাখো, সেটা হচ্ছে এই বাংলাদেশে কোন শরিয়া বিরোধী কোন আইন বানাইও না, শরিয়া বিরোধী আইন কোনোদিন চলবে না। যদি শরিয়া বিরোধী আইন পরিচালনা হয়, রাষ্ট্রের মধ্যে আগুন জ্বলবে, ওলামায়ে কেরাম সবার আগে মাঠে নামবে। জোরে বলুন ঠিক কিনা? বাংলাদেশে আমরা শান্তি প্রতিষ্ঠিত চাই, বাংলাদেশে আমরা এমন একটা রাজনীতি চাই যেখানে বিরোধী দল এবং সরকারি দল এক টেবিলে বসে খানা খাবে। আলহামদুলিল্লাহ বলে। তর্ক তো হবেই, তর্ক তো হবেই, তর্ক বিতর্ক তো হবে সংসদের মধ্যে, আর আমরা সাধারণ পাবলিকেরা আমরা দেখব, খুশিতে খুশি হব। একটু জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? আমরা প্রতিহিংসার রাজনীতি চাই না, আমরা শান্তি চাই। কারা কারা শান্তি চান একটু হাত তুলে আল্লাহু আকবার বলে দেখান, একটু জোরে আল্লাহু আকবার বলে দেখান। কি ভাই, জোরে আল্লাহু আকবার হাত তুলে বলা যায় না? একটু জোরে কন আমিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যারা রাষ্ট্রনায়ক হবে তাদেরকে সব থেকে যেটা গুণ থাকতে হবে সেই গুণ হচ্ছে বিনয়ী, নম্র, ভদ্রতা। জনাব তারেক রহমানের জীবনীর ইতিহাস থেকে আমরা যতটুকু জেনেছি, আলহামদুলিল্লাহ তেনার মধ্যে সেই উগ্রতা পাই নাই, তার ভাষার মধ্যে যেই নমনীয়তা পেয়েছি, আশা করব বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম জিয়া আপনার মা, আপনার মা কিন্তু বাংলাদেশের সকল ওলামায়ে কেরামদেরকে সম্মানের সহিত তাদের সাথে ব্যবহার করেছেন। ওলামায়ে কেরামদেরকে কোনোদিন হাতের মধ্যে হ্যান্ডকাপ পরায় নাই, ওলামায়ে কেরামদেরকে কোনোদিন অন্যায়ভাবে জেলখানার ভিতরে বন্দী করে নাই, রাজাকারের ট্যাগ লাগাইয়া মিথ্যা রাজাকার বানাইয়া কোন আলেম ওলামাকে সাজা দেয় নাই। আপনি তার সন্তান, সুতরাং আপনি এদেশের ওলামায়ে কেরামদেরকে সম্মান দিবেন, আপনার সম্মান আল্লাহ বাড়িয়ে দিবেন। জোরে বলুন ঠিক কিনা? আমরা বাংলাদেশের ওলামায়ে কেরাম, আমরা আপনাদের কাছে কিছুই চাই না। আমাদের বাংলাদেশের কোনো সরকারিভাবে ভাতা নাই, রাষ্ট্রে রাষ্ট্রীয়ভাবে কোনো টাকা পয়সা মসজিদের ইমামকে কেউ দেয় নাই, বারবার এসে আমাদেরকে শুধু ছলনায় দেয়, ঠিক কিনা বলেন?
অনেক সরকারেরা আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়েছে, এবারে ক্ষমতায় আসলে ইমামদের বেতন দেব এত, এবারে ক্ষমতায় আসলে এত টাকা দেব, এত দেব, কিন্তু কেউ কোনোদিন করে নাই। আমরা বলবো আপনাদের আমাদের ভাতা দেওয়ার দরকার নাই, তবে একটাই অনুরোধ, আমাদের দেশে কোনো শরিয়া বিরোধী আইন আপনারা প্রতিষ্ঠিত করবেন না, কোরআন সুন্নাহ বিরোধিতার কোনো আইন প্রতিষ্ঠিত করবেন না। কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন, ওলামায়ে কেরাম আপনাদের রাষ্ট্র পরিচালনার জন্য সহায়ক হয়ে যাবে। জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের পাশে আছি, আমরা থাকবো। আমাদের চেয়ার প্রতিটি সপ্তাহে প্রতিটি শুক্রবার মসজিদের মিনার আমাদের, ওটাই হচ্ছেন মাননীয় স্পিকার। কথা বলেন ঠিক কিনা? আমরা প্রতিটি এলাকায় প্রতিটি মসজিদ, বাংলাদেশের সাড়ে তিন লক্ষ মসজিদের মেম্বার থেকে, সাড়ে তিন লক্ষ মসজিদের খতিবের কণ্ঠ থেকে যখন এক বাক্যে কোন রাষ্ট্রের সরকারের জন্য দোয়া হবে বা ভালো কিছু হবে, অবশ্যই এটা বড় একটা শক্তি। জোরে বলুন ঠিক না? আমরা এটাই চাই, আমরা আমাদের মসজিদগুলো থেকে আমাদের দেশের জন্য, জাতির জন্য আমরা দোয়া করব। সবাই বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, কথার সাবজেক্ট ছিল আমার অন্য, সেটা হচ্ছে আমি আল্লাহ তাআলার পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসানু কাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় যুবক ভাইয়েরা আমার, ওলামায়ে কেরাম ভাইয়েরা আমার, মাঝে মাঝে কথা বলবেন না বললে আমি কাকে নিয়ে আলোচনা করব বলেন? আমার হাতে যে কিতাবটি আছে, এই কিতাবটির নাম আপনাদের জানা আছে? একটু জোরে বলেন, জানা আছে? বলেন কিতাবটার নাম কি? এই কিতাবটার নাম অনেকগুলো, এই কিতাবগুলোর নাম শুধু আল কোরআন না, এটাকে বলা হয় উম্মুল কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাকে বলা হয় কোরআনুল মাজিদ। এটা অনেকগুলোর নাম। তো যা হোক, এই কোরআনের একটি ছোট্ট পরিচয় আছে। এই পরিচয়টা জানলে তাহলে এই কোরআনের কথা শুনতে ভালো লাগবে। একটু আমিন বলেন। এই কোরআনের একটা ছোট্ট পরিচয় আমি আপনাদের কাছে শোনাই। আমি সেই পরিচয়টা যখন শোনাবো তখন আপনারা হাত তুলে আল্লাহু আকবার বলবেন, আমিন বলেন। আপনি এই কোরআনকে প্রশ্ন করেন, হে কোরআন তোমার পরিচয় দাও। কোরআনের পরিচয় কোরআন নিজেই দিচ্ছে। আমি কি কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করলে আমি যখন থামবো তখন হাত তুলে আল্লাহু আকবার বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাল হুয়া কুরআনুম মাজিদ। এই তালবে ইলম বাবারা, তোমরা আমাদের কলিজা, তোমরা বেশি কথা বলবে, জোরে আওয়াজ দেবে। এই মাহফিলের প্যান্ডেলটা যেন আল্লাহ তাআলা ভরে দেয়। দোয়াও করবেন, সহযোগিতাও করবেন। একটু আমিন বলেন। কষ্ট হচ্ছে? হ্যাঁ, এক মিনিট একটু দিলটা পরিষ্কার করার জন্য কলিজাটাকে, কলিজার মধ্যে একটু আগুন ধরাই দেন। কি দিয়ে? একটু আল্লাহর নামের জিকির দিয়ে, অল্প একটু জিকির করেন তো। লা ইলাহা, এইভাবে না, এই শোনেন, লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজটা জোরে কলবের মধ্যে দিবেন একসঙ্গে। লা ইলাহা, লা ইলাহা, হয় নাই? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা।